শুভেন্দু অধিকারীকেই ভারতের prime minister, home minister, defence minister এবং ফরেন মিনিস্টার বানানো হোক। বাংলা পক্ষ কি চায়? বাংলা পক্ষ চায় যে আইপিকেএফ যেরকম শ্রীলঙ্কায় গেছিল, যেরকম ট্রেড বন্ধ করে দেওয়া হয়েছিল নেপালে, সেই রকম ট্রেড বন্ধ হোক, কোনো বাণিজ্য চাই না। কিন্তু গুজরাট বাণিজ্য করবে, রাজস্থান বাণিজ্য করবে, দিল্লি বাণিজ্য করবে, ইউপি বাণিজ্য করবে, সেখানে কে হিন্দু বাঙালি, কে কে মাছলি ঘোর? কোনো ট্রেড চলবে না, চট্টগ্রাম পোর্ট ব্যবহার করা চলবে না, কোনো ভিসা দেওয়া যাবে না। আপনারা বলেছেন না যে কোনো পেশেন্ট দেখবো না, আরে পেশেন্টকে ভিসা দিল কে? কখনো প্রশ্ন করেছেন? কখনো প্রশ্নটা করেছেন? ঢুকতে দিল কে? এবং সবচেয়ে বড় কথা, পশ্চিমবঙ্গের 10,000 একর জমি 2015 সালে, হ্যাঁ শুনছেন ঠিক, কোচবিহার থেকে কেটে নিট পশ্চিমবঙ্গের 10,000 একর জমি, যা 1947 থেকে 2015 পর্যন্ত কোনো কেন্দ্রীয় সরকার বাংলাদেশকে দেয়নি, দিয়ে দিয়েছে এই বর্তমান সরকার। শেখ হাসিনার পতনের পরে সেপ্টেম্বরে 160 একর জমি নদিয়া থেকে কেটে, হ্যাঁ আপনার জেলা থেকে কেটে দিয়ে দিয়েছে বাংলাদেশকে এই কেন্দ্রীয় সরকার। এই সব কিছুর বিরুদ্ধে কিন্তু শুভেন্দু অধিকারী আওয়াজ তুলেছেন। উনি বলেছেন ট্রেড বন্ধ হোক, এই বন্ধ হোক, ওই বন্ধ হোক। সমস্যাটা হলো উনি নিজের সরকারকে এগুলো বলছেন না। আমি তাই দাবি করছি শুভেন্দু অধিকারীকেই ভারতের prime minister, home minister, defence minister এবং ফরেন মিনিস্টার বানানো হোক। ধন্যবাদ।